দিনার বানাইতে হয়, দেরহাম বানাইতে হয়। ইউরোপ আমেরিকা গেলে ডলার বানাইতে হয় অথবা পাউন্ড বানাইতে হয়। কি বলেন? বাংলাদেশের টাকা আমেরিকা চলে না, চলবে? হয়তো বা বন্ধু বান্ধবের সাথে কোনো কোনো জায়গায় চলে বা সর্বোচ্চ একটা ব্যাংকে চলতে পারে, কিন্তু আপনার টাকা এই বাংলাদেশ টাকা কোথায় চলবে না? ইন্ডিয়া চলে না। তাহলে দুনিয়ার এই টাকা যদি পার্শ্ববর্তী দেশ এটা না চলে, আপনার দুনিয়ার এই টাকা এই দুনিয়া থেকে চোখ বন্ধ করার পর এক অনন্তকালের এক জিন্দিগি আসতেছে, সেই জিন্দিগির জন্য আপনি টাকা পয়সা যদি না নিয়ে যান, ওখানে ওই রাস্তা কিভাবে চলবে? রাস্তা কিভাবে চলবে? কবরে অনন্তকালের সময় এরকম পুলসিরাতে, হাসরে, মিজানে, জায়গায় জায়গায় আপনার এরকম ভাবে টাকা পয়সা যেহেতু চলবে না, যে টাকা পয়সা চলতো ছয় বাইরে যারা সবচেয়ে পয়সাওয়ালা কোটি কোটি টাকা কবরে এক পাঁচ দিয়ে রেখে দিত, ওই টাকা দিয়ে ফেরেশতায় তো নিয়ে পাঁচশো এক হাজার লয়ে যা, পাঁচ হাজার নিয়ে যা। আপনার চলতে হবে আমল, চলতেই হবে আপনার। কবর জগৎ থেকে টাকা পয়সা, দিনার, দেরহাম, ডলার, পাউন্ড এই সমস্ত কিছু চলবে না, একমাত্র চলবে আপনার আমার আমল, আমার জিন্দিগির আমল। যা দুনিয়ায় করব, এই যা কিছু করব, এই আমল দিয়ে কবর থেকে সব জায়গায় জান্নাত জাহান্নাম যাওয়া পর্যন্ত এগুলি চলবে। আমল ছাড়া কোনো কাজ হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সুন্দর একটা কথা হাদিসের পরেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের এই দিকে ইঙ্গিত করেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুমকে ইঙ্গিত করেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।